নমস্কার বন্ধুরা, Happy Hour With Sankha চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি হাওড়া রামরাজাতলার প্রায় 250 বছরের পুরনো ঐতিহ্যবাহী রাম মন্দির অর্থাৎ রাম পুজো। হাওড়া রামরাজাতলার রাম মন্দিরের কিছু ঐতিহাসিক তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। শোনা গেছে, সেকালের জমিদার অযোধ্যারাম চৌধুরী এই অঞ্চলে সর্বপ্রথম রাম পুজো শুরু করেছিলেন। তার মতে তিনি ভগবান রামের পুজো করার জন্য ঈশ্বরের কাছ থেকে নির্দেশ পেয়েছিলেন। এরপর তিনি ভগবান রামের বিশাল বারোয়ারি পুজো শুরু করেছিলেন। সময়ের সাথে সাথে সেই পুজোটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এবং অঞ্চলটির নামকরণ করা হয়েছিল রামরাজাতলা। তবে এই পুজো ঠিক কত সাল নাগাদ শুরু করা হয়েছিল তার উল্লেখ কোনোখানে নেই। প্রায় বলতে গেলে 250 থেকে 300 বছরের পুরনো এই রামরাজাতলার রাম মন্দিরের পুজো। তো চলুন বন্ধুরা, রাম মন্দিরের ইতিহাস তো হলো, এবার আপনাদেরকে রাম মন্দির ঘুরিয়ে দেখাবো। রাম মন্দিরের ভেতর কি কি আছে, সমস্ত কারুকার্য এবং এখানে আপনারা পুজো দিতে গেলে কিভাবে আসবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। পুজোর ডালির দাম কত, ডালি কোত্থেকে কিনবেন, সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটাই হচ্ছে রাম মন্দিরের গেট। ভাসানের সময় এই গেট দিয়েই ঠাকুর বার করা হয়। আপনারা যদি ramrajatala station থেকে আসেন তাহলে ramrajatala station থেকে হাঁটা পথে মাত্র 5 মিনিট হাঁটলেই একদম সোজা রাম মন্দির। আর যারা শ্যামাশ্রী বা হাওড়া ময়দানের দিক থেকে আসছেন, হাওড়া ময়দান থেকে সরাসরি মাত্র 20 টাকার বিনিময়ে টোটো করে রাম মন্দিরের সামনে আসতে পারবেন। এই হলো রাম মন্দিরের গেট, দুধারে মেলা। আপনারা দশকর্মার জিনিস থেকে শুরু করে খেলনাপাতি থেকে শুরু করে এবং সাজগোজের কসমেটিক সমস্ত রকম দোকান এই দুধারে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সোজা দু পা হেঁটে এসেই আপনারা দেখতে পারবেন বাঁ হাতে এরকম একটা জায়গা। আপনারা সোজা ঢুকে আসলেই রাম মন্দির অর্থাৎ রাম ঠাকুর দর্শন করতে পারবেন। এই হলো রাম মন্দির বন্ধুরা। সমস্ত তথ্য আমি আপনাদের দিতে থাকবো, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। এটাই হলো রামরাজাতলা রাম মন্দিরের ramchandra এবং সীতা দেবীর মূর্তি।
আর একদম মন্দিরের ওপরেই লেখা আছে শ্রী শ্রী রাম মন্দির। বন্ধুরা, রাম মন্দিরের বাইরে যেমন মেলা বসেছিল, রাম মন্দিরের ভেতরেও কিন্তু সেমভাবে চারিদিকে মেলা বসেছে। এই মূর্তিগুলো রামরাজাতলা মন্দিরে আসলে আপনারা সারা বছর দেখতে পারবেন। যেমন এটা বাবা মহাদেবের একটা পাথরের তৈরি করা বিগ্রহ। এখানে আপনারা যে দুটো মূর্তি দেখতে পাচ্ছেন, বাম দিকে আছে হচ্ছে শ্রী ramchandra আর ডান দিকে আছে হচ্ছে সীতা দেবী। এই মূর্তিগুলো আপনারা সারা বছর আসলে দেখতে পারবেন। আর নিচের দিকে কি আছে লক্ষ্য করা যাক। নিচের দিকে আছে হচ্ছে জয় বজরং বলি, অর্থাৎ বীর হনুমান, পাশে আছে শিবলিঙ্গ। আর তার ঠিক পাশেই আছে শ্রীকৃষ্ণ, আমাদের সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ হাতে সুদর্শন চক্র নিয়ে দাঁড়িয়ে আছে। এটাও সম্পূর্ণ পাথরের তৈরি মূর্তি। ঠিক রাম মন্দিরের মধ্যেই আপনারা আরও একটি মূর্তি দর্শন করতে পারবেন। এটি হলো স্বয়ং বজরংবলী ঠাকুরের মূর্তি। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরকে মালা পরানো হচ্ছে। এটা হলো নারায়ণ ঠাকুরের একটি অংশ, বামন অবতার। আর এটি হলো একদম ওই কোণে আছে বিশ্বকর্মা এবং ডাকিনী যোগিনী। আর এ পাশে আছে হচ্ছে সাবিত্রী সত্যবান। আপনারা আরও একবার স্বয়ং ramchandra এবং সীতাদেবীর মূর্তি দর্শন করুন। রামরাজাতলায় আসলে এটাই আপনারা দেখতে পাবেন অবশ্যই। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম চিত্রা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চিত্রা।
আপনি এখানে কি প্রত্যেক বছরই ডালা নিয়ে বসেন? আচ্ছা,
আমার 30 টাকা, 30
30 টাকা তো। আর আপনি ডালা কত করে দিচ্ছেন?
20 টাকা, 30 টাকা।
20 টাকার কোনটা, 30 টাকার কোনটা?
20 টাকা ওটা।
এটা 20 আর এটা 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ডালায় মানে 20 টাকা 30 টাকার ডালায় এমনি কী কী দিচ্ছেন আপনি?
ওই তো পদ্ম, ধূপ, সিঁদুর, মালা। 30 টাকার ডালায় মালা, মোমবাতি।
আচ্ছা আচ্ছা, মানে 20 টাকার ডালায় কি মালা নেই, তাই তো?
না না।
30 টাকার ডালাতে মালা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এমনি এই যে রাম পুজো যেটা আছে, এটা এমনি কতদিন ধরে হচ্ছে? মানে এটা কতদিনকার পুজো এটা?
এটা ধরে নাও না 250 বছর।
এটা প্রায় 250 বছরের পুজো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই পুজোটা এমনি কে স্টার্ট করেছিলেন? মানে
এখন বললে
সেই ইংরেজ আমল থেকে হচ্ছে না,
এক ব্রাহ্মণ এসে পুজো করতো, সরস্বতী পুজো করতো।
তখন মানে ইংরেজ আমল,
কত আমার কর্তা বসতো, আমার কর্তা সব
তখন ইংরেজ শাসন ছিল। সেই সময় একজন ব্রাহ্মণ এসে পুজো করার পর আস্তে আস্তে এর প্রাধান্যটা বেড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
উনি পুজো প্রথম শুরু করেছিলেন, তারপর আস্তে আস্তে এটা ছড়িয়ে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা। এই পূজা এমনি এই ঠাকুর এমনি কতদিন থেকে কতদিন পর্যন্ত পুজো হয়? মানে ঠাকুর কতদিন থাকে?
ওই 4 মাসের মেলা।
আচ্ছা, কবে চালু হয়, কবে বন্ধ হয়?
ও এটা চালু হয়েছে আপনার মানে রামনবমীতে চালু হয়, আর 15 আগস্টে বিসর্জন হয়ে যায়।
রামনবমীতে চালু হয়। আচ্ছা আচ্ছা, এটা
ওনার সিমিলারলি ওইখানে রাম ঠাকুর আছে,
মানে প্রায় ওই শ্রাবণ মাস পর্যন্ত থাকে এটা।
কারণ ওটা ঘট বিসর্জন করা হয়।
শ্রাবণ মাসের শেষ রোববার ভাসান হয় এটা।
এনার সিমিলারলি ওইখানে ঠাকুর রয়েছে, কারণ উনি স্বপ্নে বলেছিলেন, পাথরে স্বপ্নে বলেছিলেন যে একটা পাথরে বানাবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, ওইদিকে যে পাথরের মূর্তিগুলো আছে আমি এই ভিডিওতে দেখিয়েছি, ওগুলো কি সবসময় থাকে না ওগুলো প্রত্যেক বছর বছর?
ওটা সব 12 মাস, ওটা 12 মাস, ওটা চেঞ্জ হয় না, ওটা 12 মাস, এইটা পরিবর্তন হয়।
ওটা 12 মাস থাকে, মানে ইনি ভাসান হয়ে যান। আচ্ছা আচ্ছা,
আর মেলাটা 12 মাসেরই হয়।
মেলাটা এখানে 12 মাস।
প্রথম আগে এই মেলা উঠে যেত, তখন এদের এই মেলাতে ওদের সংসার চলে তো, ওই জন্য এরা মানে ব্যবসা সমিতি কর্তৃপক্ষকে জানিয়েছে যে মেলাটা উঠে গেলে আমাদের তো সাংসারিক প্রবলেম হয়ে যাবে, মেলাটা যদি 12 মাস থাকে খুব ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা
এদের যে ব্যবসা সমিতির যে পুজো কমিটির যে সেক্রেটারি, তার সঙ্গে আলোচনা হয়, তখন কী করেছে, ঠিক আছে, ওরা ওদের মধ্যে আলোচনা করে তখন একটা সিদ্ধান্ত আসে যে এই মেলাগুলো যদি 12 মাস বসে তাহলে যে বিক্রিটা হবে তাদের সংসারটা ভালো চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক গরিব মানুষের সংসার চলে যাবে।
একবার যদি মেলা হয় তাহলে তো লস হয়ে যাবে, ওই জন্য মেলাটা 12 মাসে করেছে,
একদম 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 একদম, মানে ভেতরে আর বাইরে যে মেলা সব কিছুই 12 মাস থাকছে এখন।
সব 12 মাস। ওই জন্য সাধারণ পাবলিকের অনেক সুবিধা হয়েছে, যখনই তখনই জিনিসপত্র কিনতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এই হচ্ছে।
আপনি কোথা থেকে এসছেন?
ও এসে বাউরিয়া থেকে, বাউরিয়া বাউরিয়া
বাগুইহাটি। আচ্ছা, ও বাউরিয়া, আচ্ছা বাউরিয়া থেকে এসছেন। আর এখানে এসে আপনার কেমন লাগছে?
আমার এখানে খুবই ভালো লাগে।
আচ্ছা, আপনি কি প্রত্যেক বছরই আসেন এখানে? প্রত্যেক
প্রতি বছর কেন, আমি মাঝে মাঝেই আসি।
মাঝে মাঝেই আসেন। হ্যাঁ, খুব সময় বাউরিয়া থেকে তো এখানে খুব বেশি দূর নয়, রামরাজাতলা থেকে ট্রেন ধরে।
খুব নেশা হয়ে গেছে এটা বলতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যখন তখনই মনে করলেই চলে আসি।
আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা।
আপনি পুজো দিয়েছেন? রাম ঠাকুরের পুজো দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।